আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা জানব জাল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাই কেন দেওবন্দি আকাবিদদেরকে কাফের বলেননি। তার কারণ হলো দেওবন্দি আকাবিদদের কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর জবাব দেওবন্দি আকাবিররা কীভাবে দিয়েছে যে সেই অনুযায়ী আমরা আলোচনা আজকে করব। আপনারা প্রত্যেকে আপনারা ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ সব কিছু সঠিকভাবে বুঝতে পারবেন। তো প্রথম প্রশ্নটা হলো যে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের শুভ জন্ম বারো রবিউল আওয়ালে আলোচনায় মিলাদ শরীফে পাঠ করা যে আপনারা বেদাত ও সাইয়া বা মহারামা মন্দ বেদাত হারাম হিসাবে আখ্যায় দিয়ে থাকেন কি না, এক নম্বর। দ্বিতীয় নম্বর যে আলোচনা করব সেটা হলো আল্লাহ রসুলের আগমন দিবসে জন্ম মুবারককে আলোচনাকে হিন্দুদের জন্ম অষ্টমীর মতো বলে আপনারা কি এ আলোচনা কোনো রচনা উল্লেখ করেছেন? এবং আর একটা যে গাঙ্গুলি সাহেব যে এখানে যে কথাটা বলেছে যে এখানে আমরা এই দুটো বিষয়ে আলোচনা করব। তো দুটো বিষয়ে আলোচনা করা, তো প্রথম যে আলোচনা জন্ম অষ্টমী যে কথা বলেছে যে আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম মিলাদ শরীফের মাহফিলে যে শুভ জন্ম মুবারক আলোচনা হিন্দুদের জন্ম অষ্টমী অষ্টমী মত বলে আপনারা কি আপনার কোনো কিতাবে উল্লেখ করেছেন? এই সম্পর্কে উত্তর সুন্দরভাবে দিয়েছেন। এই কিতাবটা পড়বেন যে এখানে দেওবন্দীদের যে আকিদা সম্পর্কে কিতাব আল মুহান্নাদ এবং আসিয়াবুস সাকিব এই কিতাবের মধ্যে সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। তো আমরা দেখব এই কিতাবের মাধ্যমে সুন্দরভাবে দেওবন্দি আকাবিররা তারা উত্তর দিয়েছে। এখনকার দেওবন্দি আর এখনকার আকাবিরদের, এখনকার দেওবন্দি আলেমরা তাদের আকাবিরদের কথাই মানছে না। এখনকার দেওবন্দি যে সমস্ত মৌলবি তাদের আকাবিরদের কথা যদি মানতো তাহলে তারা এই দুনিয়াতে এখন ফেতনা ছড়াতে পারতো না। এরা তো তাদের গুরুকেই মানে না, এদের কথা আলাদা। তো আমরা দেওবন্দি আকাবিরদের কথা বলছি। তো এখানে বলেছে, উত্তর দিয়েছে যে এখানে যে উত্তরটা এখানে উত্তরটা এখানে বর্ণনা করলেন যে আমরা দেখব যে উত্তরটা সুন্দরভাবে যে বর্ণনা করলেন যে বিদ্বেষী বিদ্বেষী মহলে যে অপ অপপ্রচারণা, যে এক অপবাদ আমাদের উপর আরোপিত করা হয়েছে, ইতিপূর্বে আমরা উল্লেখ করেছি আল্লাহ রসুলের শুভ জন্মে মুবারকে আলোচনা খুবই প্রিয়, উচ্চ মানের মুস্তাহাব একটা কার্য। এরপরে একজন মুসলমানের পক্ষে এটা বলা কেমন করে সম্ভব যে মিলাদ মাহফিলে অনুষ্ঠানে বেধর্মীদের অনুষ্ঠানের মতো হবে? এবং মানে আমাদের ধারণা মানে কি আমাদের উপরে অপবাদ গাঙ্গুহির এই উক্তি অতিরঞ্জন ফসল আমরা বারাহিনে কাতিয়া শীর্ষ গ্রন্থে একশো একচল্লিশ পৃষ্ঠা উল্লেখ করেছি না, কখনো মাওলানা গাঙ্গুহি এমন উদ্ভব কথা বলেননি। তার কথা মর্মে সত্য যোজন দূরে, তা বাস্তব আমাদের বর্ণনা অচির প্রকাশিত হবে, অপপ্রচারকারীদের অপবাদ দূরীভূত হবে ইনশাল্লাহ। যারা তার এই কথাকে এমন বিকৃতি করে উল্লেখ করেছে তারা মিথ্যাবাদী অপবাদকারী নিঃসন্দেহে।
তাহলে গাঙ্গুহি সাহেব যে মিলাদ শরীফে মাহফিলের শুভ জন্মে আলোচনায় প্রাককালে যে কিয়াম ও দাঁড়িয়ে সালাত ও সালাম প্রসঙ্গে বলেছেন, যা সংক্ষিপ্ত হলো নিম্নোক্ত আকিদা পোষণ করে যে মিলাদ মাহফিলের শুভ জন্মে মুবারকে আলোচনাকালে দাঁড়িয়ে কিয়াম করে তার বেলা প্রযোজ্য অন্যতম নয়, যে আলোচনা রুহু আল্লাহ রসুলের আত্মজগৎ থেকে দুনিয়া আগমন করে, এই জন্য দাঁড়িয়ে সম্মান করা কিয়াম করা হয়। দ্বিতীয়, মিলাদ মাহফিলের সময় এমন সব কাজ করা সত্ত্বেও জন্মের সময় করা হয়ে থাকে, তাহলে ভ্রান্তি বেড়াজালে আবদ্ধ এই ব্যক্তি কর্ম মজুসিদের সাথে সামঞ্জস্য। মজুসি হিন্দুর প্রতি বছরই তাদের খুনিয়া ও শ্রীকৃষ্ণের জন্মগ্রহণের বিশ্বাসী, এই কারণে তারা সত্যিকার জন্মের সত্যিকার জন্মের সময় যেসব কার্যাবলী নবজাতক উদ্দেশ্যে করা হয়ে থাকে এই অনুষ্ঠানে এর সব কিছুই করে থাকে। তারপরে হিন্দুস্তানে রাফিজিগণ আশুরায় কারবালায় শহীদগণের স্মরণে বাস্তব ঘটনা সাজিয়ে মূর্তি বানিয়ে কবর খুঁড়ে দাফন করে যুদ্ধ সাজিয়ে কাপড় ছেড়ে রক্ত ঝাঁপিয়ে কার্যগুলো সম্পাদন করে এই কাজ করে থাকে। তাহলে এখানে মানুষ জানে যে কার্যগুলোর কথা, তাই গাঙ্গুহি সাহেব নিষিদ্ধ অবৈধ নাজায়েজ এইসব কাজগুলো জন্মাষ্টমীর সাথে যে তুলনা করেছেন এমন আকিদা না রেখে আল্লাহ রসুলের আলোচনা শুভ সংবাদের সম্মানে দাঁড়িয়ে কিয়াম করাকে তিনি নাজায়েজ বলেননি। এবং গাঙ্গুহি সাহেব তা উর্দু ভাষায় বলেছেন, আরবি অনুবাদ অর্থ হলো যে আলোচনার সময় আত্মজগৎ থেকে নবী পাকের লোক জগতে তাশরিফ আনেন, উপস্থিত সকলে তাকে দাঁড়িয়ে সম্মান করেন এবং নির্বিঘ্নভাবে পরিচালনা করেন, তাতে সত্যিকারই জন্ম সময় করা উচিত, কারণ জন্মদাতা একইবারই মানে জন্ম জন্ম তো একবারই হয়, তো পূর্ণজন্ম তো হিন্দুরা বিশ্বাস করে, তো এমন করা তো তাদের কাজের সাথে সামঞ্জস্য সামিল। তারা যদি শ্রী শ্রী চৈতন্য জন্মকে প্রতি বছরই সত্যিকার মেনে নিয়ে উদ্ভাবন করে, এই দেশের রাফিজি আশুরার ঘটনা নিয়ে এই সমস্ত কাজ করে থাকে। তা আল্লাহ মাফ করুক বেদাতিদের এইসব কাজ নিয়ে হিন্দু রাফিজি কাজে নামন্ত্রণ। তাই সত্যি হারাম অবৈধ নিন্দুকের যে ফিসিক যে নির্লজ্জ পাপাচার, এই বেদাতি আচরণ রাফিজি হিন্দুদের চেয়ে অধিক বেশি নিন্দনীয়, কেন তারা প্রতি বছরই একেবারেই এই অনুষ্ঠান করে ফরজ ভেঙে অপরিচিত ক্রিয়া কার্য করে থাকে। তাই শরীয়তে যারা কোনো অবস্থান নেই, কোনো কাজ শরীয়তের অবশ্যই মানে করণীয় ভেবে করা হবে, শরীয়তে এমন কাজ হারাম। তাই এখানে জ্ঞানীগণ আপনার গভীরভাবে লক্ষ্য করুন যে গাঙ্গুহি সাহেব হিন্দুস্তানের জাহেলদের এইসব কার্যগুলি অস্বীকার করেছেন, যারা উদ্ভব মানে বিশ্বাস মিলাদ কিয়াম করে তাদের কার্যগুলি বিশ্বাস ঠিক নয়। তাই এখানে কোনো কোনো মিলাদ শরীফ অনুষ্ঠান বা কিয়াম করা রাফিজি হিন্দুদের কার্যাবলীর সাথে তুলনা করা হয়নি, না কখনো আমাদের বুজুর্গ এমন কোনো কথা বলেননি। তার প্রতি বিদ্বেষী অপবাদ রটাচ্ছে, এটা সত্যনীয় মানে কি যে এটা সত্যি এটা নিন্দনীয়, তাই সত্যি এটা নিন্দনীয় ঘটনা। এবং তারপরে দ্বিতীয় যে প্রশ্ন, যে দ্বিতীয় যে উত্তরটা হবে, দ্বিতীয় প্রশ্নের উত্তরটা মানে কি তারা যে বলেছেন সেটা হলো কি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মোবারক যে বেলাদাতে আলোচনা মিলাদ শরীফ পাঠ করে, এমনকি সংশ্লিষ্ট ধুলু তার বাহন গাধাটি প্রস্রাব পায়খানা মুবারক আলোচনা আমরা কোনো কোনো সাধারণ মুসলমান বেদাতে মহরমা হারাম বলতে পারি না, না তা আমরা কখনো বলিনি, বলবো না। তো এইসব অবস্থায় বিন্দুত সম্পর্ক রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে রয়েছে আলোচনা আমাদের মতে অধিকতর পছন্দীয় উচ্চ মানে মুস্তাহাব হোক বা পেশাব পায়খানা তা দাঁড়ানো বা বৈঠক স্থাপন জাগরণ কিছু হোক, সব কিছুই আমাদের কিছু উন্নত মানে মুস্তাহাব বলে পরিচিত করেছি। কিন্তু এখানে বারিহিনা কাতিয়া শিষ্যগ্রন্থে আলোচিত হয়েছে যে আমাদের পূর্বসূরিগণ তাদের ফতোয়া মাওলানা সাহারানপুরি শাহ মোহাম্মদ ইসহাক দেহলভী ইমদাদুল্লাহ মহাজির মাক্কি রহমতুল্লাহ শিষ্য আহমদ আলী সাহারানপুরি ফতোয়া আমরা অনুবাদ করে প্রকাশ করেছি যে আমাদের সকলে লিখনই মডেল বলে মনে করি। তাই মৌলানা সাহেবদের কেউ না কেউ প্রশ্ন করেছিল মিলাদ শরীফে মাহফিলে কোনো রূপরেখা জায়েজ? তিনি লিখেন যে আল্লাহ রসুলের মিলাদ মাহফিল যদি ফরজ ওয়াজিব ইবারতের সময় ব্যতি রেখে বিশুদ্ধ রেওয়াতে মানে মাধ্যমে আল্লাহ রসুলের যে কুরুন মানে সালা সালাসা উত্তম তিন যুগে বিপরীতমুখী পরিপন্থ না হয়, সেই যুগে উত্তম যুগ হিসাবে উভমিত যুগে কবলে সালাসা বলে অবহিত শিরকের সাথে সম্পর্ক কোনো আকিদা সংশ্লিষ্ট না হয়, তা সাহাবাইক আদব ও শিষ্টাচার পরিপন্থী না হয়, তাই মুস্তাহাব হওয়া ব্যতিরেকে অন্য হবার কোনো অবকাশ না থাকে, তাহলে তাই মাপকাঠি মানে মিসদাহাক এই আল্লাহ রসুলের মানে কি ইরশাদ করেন তাই সঠিক, যার উপর আমি আমার সাহাবাইক রয়েছি। তাহলে আবার পরিষ্কার ভাষায় আমরা বলবো বিশুদ্ধ নিয়তে আকিদা শরীয়তের নিষিদ্ধ কার্যাবলী ব্যতীত মাহফিল মিলাদ শরীফ সহ আল্লাহ রসুলের কোনো অবস্থায় কার্যাবলী কোনো আলোচনা যদি সর্ব শর্তমুক্ত হয়ে আলোচনা এমন কাজ বিরোধিতা আমরা করি না, বরং শর্ত বিরোধী এমন কোনো কাজ যদি কোনো মাহফিলে করা হয় আমরা শরীয়তের বিরোধী কার্যগুলি বিরোধী করে থাকি। তাই আমরা নিজেদের দেখেছি হিন্দুস্তান মিলাদ মাহফিলে উদ্ভব মৌজু বর্ণনার আলোচনা করা হয়, তাই নারী পুরুষ সর্ববিহার থাকে, আলোকসজ্জা করা হয়, অন্যান্য প্রাসঙ্গিক অপচয় করা হয়, তাই মাহফিল করা ওয়াজিব মনে করা হয়। তার যারা এমন মাহফিল উপস্থিত হয় না তারা গালিগালাজ এমনকি কাফের বলে আখ্যায়িত করে থাকে। অনেকে উদ্ভব বিষয়গুলো সমাহার করে থাকে। এবং আরও বলা হয়েছে যে এই মিলাদ মাহফিল যদি এমন কার্য ছাড়াও অনুষ্ঠান করা হয় তবে কেন আমরা নাজায়েজ বেদাত বলবো? এমন মন্দ কথা তো কোনো মুসলমানের পক্ষে বলা সম্ভব নয়। আমাদের প্রতি বিদ্বেষী একটা মিথ্যা অপবাদ মাত্র। আল্লাহ তাআলা মানে জলে স্থলে সর্বত্র ধ্বংস করুক। তো এই সমস্ত যে কথাগুলো লিখেছেন তারা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিলাদ ঈদে মিলাদুন্নবী এগুলো হচ্ছে মুস্তাহাব জিনিস। যে মুস্তাহাব মানে কি আমরা সুন্নাতুল জামাতে যে সমস্ত আমরা কাজগুলো করি মুস্তাহাব হিসাবে আমরা করি, ফরজ ওয়াজিব হিসাবে আমরা করি না। তাহলে এখানে যে কথাগুলো বুঝতে পারা গেল যে দেওবন্দি যে সমস্ত আকাবিররা তারা বলেছে মিলাদ মাহফিল কিয়ামকে আমরা কোনো নাজায়েজ বলে ফতোয়া দিই নাই, এগুলো আমরা পছন্দ করি বা তিনারাও করেছেন, প্রত্যেকটা দেওবন্দি আকাবিদের কিতাব দিয়ে পাওয়া যায়। এই জন্য ফুরফুরা শরীফের আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি কাফের ফতোয়া দেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকটা বোঝার তৌফিক দান করেন।